Hello everyone, Ashimar Kitchen আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমার নতুন রেসিপি হলো যুক্তি ফুল আর আলু দিয়ে একটা ভাজা তরকারি। এই যুক্তি ফুল হলো একটা গ্রীষ্মকালীন ফুল, যে ফুলটা একটা লতানো গাছে হয় গ্রাম বাংলার দিকে। এটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পাওয়া যায়। এটা সাধারণত এই চৈত্র বৈশাখ মাসেই এই ফুলটা গাছে দেখা যায়। গ্রীষ্মকালীন অনেক রোগ থেকে, যেমন বসন্ত, জন্ডিস এবং চর্মরোগের জন্য এটা নিরাময় করতে সাহায্য করে। এছাড়া কোলেস্টেরল, ডায়াবেটিসও নিয়ন্ত্রণ করে। এই ফুলগুলো খুব সুন্দর সবুজ রঙের হয়। দেখুন কত সুন্দর এই ফুলটা হয়েছে। রান্নার জন্য যুক্তি ফুলের ডাঁটার শক্ত অংশটা কেটে ফেলে দিতে হবে আর বাদবাকি অংশটা নিয়ে নিতে হবে। আমি কাঁচির সাহায্যে শক্ত অংশটা বাদ দিয়ে পুরো অংশটাই নিয়ে নিলাম। এই যুক্তি ফুল একটু তেতো হয় বলে আমি এখানে মাত্র দুশো গ্রাম মতো যুক্তি ফুল নিয়েছি। প্রথমে শক্ত ডাঁটিগুলো কেটে ফেলে দিয়ে একটা বাটিতে জল নিয়ে সমস্ত ফুলগুলোকে ভালো করে ভিজিয়ে রাখলাম মিনিট পাঁচেকের জন্য। আর ওই জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো নুন আর হাফ চামচ মতো হলুদ, যাতে করে কোনো পোকামাকড় থাকলে সহজেই বেরিয়ে আসে। তারপরে ভালো করে ছাঁকনির সাহায্যে এটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে জল ঝরিয়ে নিলাম, কারণ রান্না করার আগে এটাকে সম্পূর্ণ জল ঝরিয়ে রাখতে হবে। অন্যদিকে কড়াইতে দু চামচ মতো সর্ষে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো পাঁচফোড়ন। দিয়ে দিলাম কিছু রসুন কুচি। রসুন কুচি দিয়ে ভাজলে এর গন্ধটা খুবই সুন্দর হয়, তার জন্যই আমি এটা ব্যবহার করেছি। রসুন কুচি একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে কাটা একটা আলু। একটু বড় সাইজেরই নিয়েছিলাম আলুটা আমি। তারপরে সেটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মিনিট পাঁচেকের জন্য। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি এখন। ভালো করে রসুন আর আলুর কুচিগুলো ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম যুক্তি ফুলগুলোকে।
এই সময় গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমেই রাখবেন। আর খুব ভালো করে ফুলটাকে ভালো করে ভেজে নিতে হবে, নাহলে একটু বুনো গন্ধ বেরোতে পারে, তার জন্য। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো নুন, ছোট চামচের এক চামচ, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। তারপরে আবার ভাজতে থাকলাম। যেহেতু এটা একটা বুনো লতানি গাছ, তার জন্য এটাকে ভালো করে কিন্তু ভাজতে হবে। তারপরে একটু সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য। তারপরে ঢাকনা খুলে আবার এটাকে নাড়তে থাকলাম। এই রান্নাটা করা খুবই সহজ এবং খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়, আর স্বাদটাও খুব ভালো লাগে। তেতো ভাবটা একটু কমানোর জন্য আমি দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ মতো ব্রাউন সুগার। আপনারা না চাইলে ব্রাউন সুগার অ্যাভয়েড করতে পারেন বা বাদ দিতে পারেন। তারপরে আবার ঢাকনা দিয়ে রেখেছিলাম দু তিন মিনিট। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো ঘি। ঘি দেওয়ার পরে কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিতে হবে এবং খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আমি ঘি দিলাম, এই ঘি দিলে শাকের গন্ধটা খুব সুন্দর হয়। আর দেখুন খুব সুন্দর ভাজা তৈরি হয়ে গেছে এই যুক্তি ফুল। খেতে কিন্তু একদম অসাধারণ লাগে, যদিও এর মধ্যে একটু তেতো ভাব থাকে, কিন্তু এটা খুবই উপকারী একটা সবজি যেটা আমরা করে নিলাম খুব কম সময়ের মধ্যে। এবার আমি এটাকে পরিবেশন করলাম একটা প্লেটে। দেখুন কত সুন্দর হয়েছে এই যুক্তি ফুল। আপনারা গরম ভাতের সাথে অবশ্যই খেয়ে দেখতে পারেন যে কত সুন্দর লাগে এই রেসিপিটা। আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন বন্ধু হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্লিজ প্রেস করে দেবেন। আমি এই ফুলটাকে সাজানোর জন্য কিছু বড়ি ভেজে নিলাম। সামান্য তেল আর অল্প একটু নুন দিয়ে বড়িগুলোকে আমি লাল করে ভেজে নিলাম। আর তারপরে বড়ি ভাজাগুলোকে যুক্তি ফুলের চারদিকে সাজিয়ে দিলাম। বড়ি ভাজা দিয়ে এই যুক্তি ফুল খেতে খুবই ভালো লাগে, তাই আমি বড়ি ভাজাগুলো অ্যাড করলাম। আমি বড়িগুলোকে গোটা রেখেছি সাজাবার জন্য, আপনারা চাইলে এগুলো ভেঙেও যুক্তি ফুলের উপর ছড়িয়ে দিতে পারেন। কখনো যদি আপনারা এই যুক্তি ফুল না খেয়ে থাকেন একবার খেয়ে দেখতে পারেন, খুবই ভালো এই ফুলের তরকারি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।